আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজিনা আক্তার রোজি। কক্সবাজার পৌরসভার চলমান প্রকল্পের অগ্রগতি পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার প্রধান তোমোহিদে ইচিগুচি। তিনি বলেছেন, কক্সবাজার পৌরসভার উন্নয়ন কর্মকাণ্ডে জাইকা সম্ভাব্য সহযোগিতা প্রদান করবে। তিনি আরও বলেন, দ্রুত সময়ের মধ্যে জাইকার 250 কোটি টাকা অর্থায়নে কক্সবাজারে ফ্লাইওভার নির্মাণের কাজ অতি দ্রুত শুরু করা হবে। গতকাল কক্সবাজারে জাইকার অর্থায়নে চলমান প্রকল্প পরিদর্শন এবং সংশ্লিষ্ট প্রকল্প অগ্রগতি সভায় জাইকার প্রধান এসব কথা বলেন। বাংলাদেশে নিযুক্ত জাইকা প্রধান বর্জ্য ডাম্পিং স্টেশন ঘুরে দেখেন। এরপর পৌর সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় অগ্রগতি বিষয়ক সভা। মেয়র মোহাম্মদ মাহবুবুর রহমান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় hospital equipment, technical training centre, fisheries training ইত্যাদি বিষয় নিয়ে কক্সবাজার পৌরসভার সাথে কাজ করার আগ্রহ প্রকাশ করেন জাইকা প্রধান। সভায় প্যানেল মেয়র, কাউন্সিলর ও পৌর কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। কক্সবাজার সদর উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা হলরুমে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা রহমান। এতে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান রোমান আক্তার, সংশ্লিষ্ট ইউনিয়ন সমূহের চেয়ারম্যান বৃন্দ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, উপজেলা শিক্ষা কর্মকর্তা সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় সাম্প্রতিক দুর্যোগসমূহ মোকাবেলায় উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড কমিটিকে আরও শক্তিশালী ও সতর্ককরণের উপর গুরুত্বারোপ করা হয়। প্রয়োজনে কমিটির পরিধি ও কার্যক্রম সম্প্রসারণ এবং দুর্যোগ বিষয়ক প্রকল্প গ্রহণ ও বাস্তবায়ন বিষয়ে আলোকপাত করা হয়। টেকনাফে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সহযোগিতায় হাইব্রিড নাইস গ্রিন লাউ চাষ করে কৃষকেরা অধিক লাভবান হচ্ছেন। পতিত জমি, পাহাড়ের ঢাল, সড়কের পাশে সারিবদ্ধভাবে লাউ চাষ করছেন চাষিরা। এ লাউ খেতে সুস্বাদু ও সস্তা হওয়ায় বাজারে ভালো চাহিদা রয়েছে। স্বল্প ব্যয়ে স্বল্প সময়ে কৃষকেরা যাতে আর্থিকভাবে লাভবান হতে পারেন সে লক্ষ্যে টেকনাফ উপজেলা কৃষি অধিদপ্তর কৃষকদের বিনামূল্যে বীজ, সার ও প্রশিক্ষণ প্রদান করে নতুন জাতের সবজি চাষে সহযোগিতা করছেন। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, টেকনাফ উপজেলায় প্রাথমিকভাবে 250 হেক্টর জমিতে নাইস গ্রিন জাতের লাউ চাষ হচ্ছে। উখিয়া উপজেলা লিগেল এইড কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী। এ সময় জেলা লিগ্যাল এইড কর্মকর্তা সিনিয়র সহকারী জজ সাজ্জাদুন্নেসা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন উপস্থিত ছিলেন। সভায় উপজেলার দরিদ্র নিপীড়িত বিচার প্রার্থীদের বিনামূল্যে আইনি সহায়তা প্রদান সহজতর করার লক্ষ্যে উপজেলায় একটি আইনগত সহায়তা কর্নার স্থাপন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি ও কমিটির অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
উখিয়ায় র্যাব অভিযান চালিয়ে 800 গ্রাম ক্রিস্টাল মেথ আইস এবং একটি দেশীয় তৈরি এলজি ও কার্তুজ সহ এক রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করেছে। আটক রোহিঙ্গা মোহাম্মদ জুবায়ের বালুখালী 11 নম্বর ক্যাম্পের A1 ব্লকের বাসিন্দা। গতকাল উপজেলার পালংখালী ইউনিয়নের কাস্টমস ঘাট এলাকায় এই অভিযান চালানো হয় বলে জানান র্যাব 15 কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে কাস্টমস ঘাট এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে অবস্থান করছে। এ খবরের ভিত্তিতে র্যাব অভিযান চালিয়ে অস্ত্র ও মাদকসহ রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করে। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য উখিয়া থানায় লিখিত এজাহার দাখিল করা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 38 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 19 মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.7 ডিগ্রি সেলসিয়াস। জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল 4টা 53 মিনিটে, চলবে রাত 11টা 26 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 11টা 26 মিনিটে, চলবে আগামীকাল সকাল 6টা 6 মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল 6টা 6 মিনিটে, চলবে আগামীকাল দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।